আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমার উদ্দেশ্য হলো আসলে ঢাকায় যাব এবং মূল উদ্দেশ্য ল্যাপটপ কেনা। তো ল্যাপটপ কেনার জন্য আমার উদ্দেশ্য এবং যেখান থেকে কেনার প্ল্যানিং, প্রথমত ঢাকার এলিফেন্ট রোডে মাল্টিপ্ল্যান অথবা Mirpur 10 নম্বর থেকে। তো ভিউয়ার্স, আমি থাকি মেনলি নারায়ণগঞ্জে, আমি এখন আমার বাসার সামনে। তো নারায়ণগঞ্জ থেকে আমি এখন যাচ্ছি আর কি ঢাকার উদ্দেশ্যে। তো আজকে ল্যাপটপ কিনবো। তো ল্যাপটপ পাশাপাশি কোথা থেকে কিনলাম, কত দামে কিনলাম এবং কি ল্যাপটপ কিনতেছি তার উপর একটা আসলে শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু অনেকদিন পর আসছি, আপনারা আসলে ভিডিওটার সাথে থাকেন এবং ভিডিওটাকে উপভোগ করেন। চলেন আমরা Dhaka যাই।
তো ভাই বন্ধুরা, আপনারা তো আগেই জেনেছেন যে আমি নারায়ণগঞ্জ থাকি। তো নারায়ণগঞ্জ থেকে Dhaka যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমার বাস অলরেডি চলে আসছে। তো আমি যেখানে থাকি সেটা হলো বন্দর থানা। এই বন্দর থানা থেকে অ্যাকচুয়ালি Dhaka যোগে যাওয়ার জন্য তেমন ডিরেক্ট কোনো বাস সার্ভিস ছিল না। এটা রিসেন্টলি বিআরটিসি সার্ভিসটা চালু হয়েছে। এটা আবার এসি সার্ভিস, যার এসি সার্ভিস হলেও আসলে বাসগুলো পুরাতন হওয়ার কারণে এসি প্রায় নষ্ট থাকে। তো আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অলরেডি ঢাকার গুলিস্তানে চলে আসছি।
তো গুলিস্তানে এসে এখন ডিসিশন নিলাম আসলে ল্যাপটপটা আমি মিরপুর থেকে কিনবো। তো মিরপুর থেকে কেনার জন্য এখন আমি গুলিস্তানে এসে মেট্রো রেলে মিরপুরে যাব। আমি মেট্রো রেল স্টেশনে খুব কাছাকাছি ভিউয়ার্স।
তো আমি এখন দেখতে পাচ্ছেন আমাদের সচিবালয় মেট্রো রেল স্টেশনে আছি। এখান থেকে আসলে আমি মিরপুর কাজীপাড়া যাওয়ার উদ্দেশ্যে ট্রেনের টিকিটটি কাটবো। মেট্রো রেলে এর আগে আমি যতবার যাতায়াত করছি তুলনামূলক অধিক পরিমাণ ভিড় ফেস করছি। ভাবছিলাম আজকে শুক্রবার হয়তো সেই পরিমাণ ভিড় থাকবে না, কিন্তু আসলে আমার ভাবা বা আশাটা পূরণ হয়নি, কারণ আমি ট্রেনের টিকিট কেটে অনেকটা যুদ্ধ করে ট্রেনে উঠা লাগছে। তারপরও যাই হোক, আমি খুব ভালোভাবেই আর কি আমার গন্তব্যে পৌঁছে গেছি।
তো আসলে চলে আসছে এখন কাজীপাড়াতে, Kazipara rail station, Mirpur 10 number rail স্টেশনের সংস্কার কাজ চলতেছে, ওইটাতে নামা যায় নাই। এখন কাজীপাড়াতে ওয়েট করতেছি আমার ফ্রেন্ডের জন্য, মিস্টার বাইজিদ খুরশিদ ঝলক। ও আসলে ওর সাথে একসাথে আমরা যাব। চলে আসলাম। আসলে আজকে ল্যাপটপ পারচেজ করার জন্য বলছি আপনাদেরকে। তো আমি এখন আছি এফআর স্কোয়ারে। তো এফআর স্কোয়ারে আমি যেখান থেকে আসলে ল্যাপটপটা কিনতেছি, আপনারা আসেন। এই Laptop Haven থেকে আসলে আমি আমার যে শখের বা প্রয়োজনের যে ল্যাপটপ বলেন ওটা পারচেস করতেছি। ল্যাপটপ হ্যাভেনে আমাকে ল্যাপটপটা, এই যে আমার ল্যাপটপ অলরেডি ক্লিনিং এর কাজ চলতেছে। ভাইয়ের নাম কি ভাই?
চপন হোসেন ভাই আমাকে আসলে হেল্প করতেছে। তো Laptop Haven এখানে আসলে আমি ওনাদের ভিডিও দেখছি ইউটিউবে, ওনাদের আরো আরেকটা শপ আছে আপনার ইসে যমুনা ফিউচার পার্কে। ইভেন আসলে ওনাদের কথা ইউটিউবের ভিডিও উইথ আমি ফিজিক্যাল যে প্রেজেন্ট হয়েছি দোকানে, ওনাদের আসলে অ্যাপ্রোচ এবং আমাকে রিসিভ করার পাশাপাশি ল্যাপটপটা ওনারা উইলিংলি বুঝাই দিছে এবং বেস্ট একটা প্রাইস দিছে। আমি প্রাইসটা একটু পরে বলতেছি। তো ল্যাপটপের ব্যাপারটা আসলে ভাই আমাকে এখন যেহেতু বুঝাই দিবে, পাশাপাশি কি কি কনফিগার বা এগুলো বুঝাই দিবে, তো এই জন্য ভাই একটু এটা নিয়ে কাজ করতেছে। তো আমরা আসলে এখন চপন ভাইয়ের সাথে একটু কথা বলবো। তাহলে চপন ভাই, এখন ল্যাপটপ তো নিচ্ছি, ঠিক আছে, আমি তো আসলে অবশ্যই ক্রেডিট কার্ডে নিব। ক্রেডিট কার্ডে তো ইএমআই ফ্যাসিলিটি করে দেওয়া যাবে
হ্যাঁ, ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটিস আছে, করতে পারবেন। আপনি 3 মাস থেকে 3 বছর পর্যন্ত যে কোনো মেয়াদি ইএমআই করতে পারবেন আপনার পছন্দ মতো।
না? আমার আপনি এক বছরে করে দিন আর কি, 12 মাস আর কি।
হ্যাঁ, 1 বছর সমস্যা না।
ইভেন আসলে গিফট গুলা কিন্তু এটার জন্য তারা আমার প্রাইস ধরতেছেন না, একদম ফ্রি, প্রাইসের বাইরে।
না, গিফটগুলো হচ্ছে একদম মানে আপনার প্রাইসের বাইরে, একদম ফ্রিতে।
ভাই চার্জার তো অরিজিনাল অবশ্যই না?
হ্যাঁ, একটা অরিজিনাল চার্জার থাকবে।
চার্জার
এই চার্জার হচ্ছে একদম অরিজিনাল ল্যাপটপের সাথে যেগুলো আসে ওইগুলোই।
না, thank you. আসলে আমার এক কলিগ একটা কিনছে ল্যাপটপ, সে প্রথমে তাকে ডুপ্লিকেট চার্জার দেওয়া হয়েছে, মানে সে পরবর্তীতে আবার এসে দোকানে মানে একটু তার সাথে হ্যাসেল হয়েছে, পরবর্তীতে একটা চার্জার দিয়ে তাও ওটা অরিজিনাল ছিল না।
নাম্বার থাকবে। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, এইটার ব্যাপারে আমি আসলে বললাম তো আপনাদের যে ভিডিও দেখে যে আস্থা পাইছি এবং কাজেও তার প্রমাণ পাইলাম আর কি।
আচ্ছা, আমি চার্জারের ব্যাপারে মানুষ যদি বলে অরিজিনাল কপি, তাহলে আমি বলি চার্জার যদি আপনার কোনোভাবে এই চেক করা হয়ে থাকে তাহলে আপনি চেক করে নেবেন, 100% অথেন্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ওইটা তো আমি বুঝতে পারছি।
এটা মানে বলি সবাইকে আর কি।
না ঠিক আছে, আপনার চার্জার বোঝাই যাচ্ছে যেটা জেনুইন, কারণ এখানে যে ট্যাগ পাশাপাশি এটার যে বিল কোয়ালিটি বোঝা যাচ্ছে সলিড একটা।
আমি গিফটের ব্যাপারে একটু বলি।
ও গিফটটা একটু বলে দেন। হ্যাঁ
এই ল্যাপটপের সাথে আসে হচ্ছে অ্যাডাপ্টারটা।
হ্যাঁ,
অ্যাডাপ্টারটার বাইরে যে পাওয়ার কেবলটা থাকে, এটা হচ্ছে আমরা এটার সাথে সম্পূর্ণ গিফট করে দিই। আর হচ্ছে একটা ভালো মানের মাউস থাকে, এইচপির সাথে এইচপি দিই, ডেলের সাথে ডেল দিই, আর লেনোভোর সাথে লেনোভো।
সুন্দর একটা মাউস। এটা কি সবাইকে দিবেন ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, সবাইকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর একটা মাউস প্যাড থাকবে, মাউসের উপর এটার উপর মাউসটাকে সুন্দর মতো কাজগুলো করবেন, গেমিং করবেন।
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
আর হচ্ছে আকর্ষণীয় একটা ব্যাগ থাকবে।
কিবোর্ড কি দেন না নাকি? কিবোর্ড
কিবোর্ডটা আমরা দেই না আসলে, কিবোর্ডটা যে কিবোর্ড দেয় আসলে সবাই, ওটা বেশি দিন ইউজ করতে পারে না, অল্প কদিন পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, তো কিবোর্ডটা তো মনে করেন লাগে আর কি, যদি আপনারা পারেন ফিউচারে এটা অ্যাড করেন আর কি।
এটা আর ল্যাপটপের সাথে কিবোর্ড আছে তো। আচ্ছা, এটা আমরা পরবর্তীতে ট্রাই করবো অ্যাড করার।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ অ্যাড করেন।
আর ব্যাগের কোয়ালিটিও দেখেন, কোয়ালিটি ডিজাইন সব দিক দিয়ে খুব সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ ব্যাগের কোয়ালিটিটা বেস্ট, মানে আসলে ভালো, ঠিক আছে। হ্যাঁ সুন্দর হয়েছে ব্যাগটা আমার জন্য আসলে, এবং না not only আসলে ল্যাপটপের জন্য একটা ব্যাগ লাগে, ক্যারি করার জন্য ব্যাগ লাগে।
হ্যাঁ, ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাক লাগে। তো
যাই হোক, তাহলে ল্যাপটপটা একটু খুলে দেখাই দেন আমাদেরকে, খুলে একটু চালু করে দেখাই দেন।
হ্যাঁ, ল্যাপটপটা আমি একটু ওপেন করে দেখাই। বা একটু ভিউটা নেন ল্যাপটপের।
হয়তো আমাদের ল্যাপটপ আসলে চালু হয়ে গেছে।
হ্যাঁ, ল্যাপটপটা চালু হয়ে গেছে, খুবই মানে অল্প সময়ের মধ্যে চালু হয়ে যায়, একদম সুপার ফাস্ট। এটা আমি কনফিগারেশনটা একটু দেখাই দিই।
হ্যাঁ এটা হ্যাঁ কনফিগারেশনটা একটু দেখাই দেন। আমি আসলে যেই ল্যাপটপটা পারচেস করছি এটা হলো আপনার HP Elite Book 845 G7, 845 G7 এর
এটা হচ্ছে Ryzen 5 processor, Ryzen 5 Pro, হ্যাঁ, 4650 সিরিজ,
Ryzen 5 Pro না?
আচ্ছা, এই যে আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ল্যাপটপে
এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে 16 জিবি র্যাম, আর পাবেন হচ্ছে 512 জিবি এসএসডি।
16 জিবি র্যাম, 512 জিবি। যাক, আমি আসলে যে আপনাকে তো বলছি যে যেই কাজগুলো আমার, ওইটা তো আমি করতে পারবো অনায়াসে, নাকি?
আর অনায়াসে অনায়াসে আপনি ভিডিও এডিটিং এর কাজ আপনি স্মুথলি করতে পারবেন এটা দিয়ে।
অনায়াসে। ওকে, গুড। না, আমার আসলে এটাই আপনি বুঝতে,
এটার সাথে, কারণ এটার সাথে 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, যেটা সব ডিভাইসে থাকে না।
গ্রাফিক্স দেওয়া আছে, থাকে না,
আপনি ইন্টেলের কোনো ডিভাইসে আপনি এভাবে ডেডিকেটেড গ্রাফিক্স সব পাবেন না, শেয়ার গ্রাফিক্স থাকে।
মানে ওটা থাকে শেয়ার গ্রাফিক্স, ঠিক না?
এটার মধ্যে শেয়ারও আছে, আপনি হচ্ছে ডেডিকেটেডটাও পাচ্ছেন, মানে কি ডেডিকেটেডটা হচ্ছে এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা, ওকে।
তো এই ডিভাইসটা ভিডিও এডিটিং এর জন্য খুব ভালো হবে। আর
এইখান থেকে আসলে পারচেসের ক্ষেত্রে চপন ভাই আমাদেরকে আরেকটা ইনসিওরিটি দিচ্ছে যে এইখানে কিন্তু 1 মান্থ আর কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয়, মানে বিনা দ্বিধায় নিয়ে আসতে বলছে, কোনো কথা হবে না, খালি রিপ্লেস করে দিয়ে দিবে উইথ
একদম রিপ্লেস করে আরেকটা দিয়ে দিবে। আমাদের এই মার্কেটে আদার্স দোকানগুলোতে ওরা দিচ্ছে 15 দিনের, আমি সেখানে 30 দিন রাখছি।
15 দিনে। That means এইখানে আসলে একটা ভালো একটা ই পাওয়া যাচ্ছে। এবং আমি 5 বছর সার্ভিস, আসলে আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে ওনাদের যে ই পাইছি কমিটমেন্ট, আমি অ্যাকচুয়ালি স্যাটিসফাই।
আর হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
এবং আমি আসলে আজকে যেহেতু পারচেস করতেছি এবং এর পরবর্তীতে আমি আরেকটা একটা ইউজার রিভিউ দিব, তো আপনারা আসতে পারেন এখানে ল্যাপটপ।
আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ল্যাপটপের দাম। আমরা কিন্তু দামটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিই আর কি, অন্যদের তুলনায়, মানে একটু বেশি কমে আমরা দেওয়ার ট্রাই করি কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিভাবে পারেন আপনারা বলেন তো? এটা
এটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আসে সরাসরি দুবাই থেকে, আমরা নিজেরা ইম্পোর্ট করি, সেক্ষেত্রে হচ্ছে থার্ড পার্টি না, এই কারণে আমরা হচ্ছে অন্যদের তুলনায় একটু কম হলেও দিতে পারি।
আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, থার্ড পার্টি না? হ্যাঁ, কমে দিতে পারেন, ইয়েস, বুঝতে পারছি, এবং ভালো কোয়ালিটিটা দিতে পারেন।
ভালো কোয়ালিটি অবশ্যই, আপনি ফ্রেশ কোয়ালিটি। আপনি দেখেন এই ল্যাপটপটা দেখেন, আপনি ব্যাক সাইড দেখেন একদম super fresh, front side, side, তারপর হচ্ছে ডিসপ্লে, কিবোর্ড, এগুলো সবই আপনি দেখেন একদম, আপনি বুঝতে পারবেন না এটা ইউজ করা নাকি নতুন ডিভাইস।
হ্যাঁ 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 হ্যাঁ, না আসলে ফ্রেশ, আমি নিজে, হ্যাঁ হ্যাঁ, না আসলে আমিও প্লিজ, এই জন্য তো বললাম যে কাস্টমারদেরকে আসুক, আপনারা ওইভাবে রিসিভ করেন। যদি আমার ভিডিও রেফারেন্সে আসে অবশ্যই স্পেশালি একটু রিসিভ করেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, এটাই, হ্যাঁ, কারণ আসলে চপন ভাই বিজনেস ডিপেন্ড করে আসলে আফটার সেল সার্ভিসের উপর। কারণ বিজনেসে আপনি আমাকে প্রোডাক্টটা সেল করলেন, পরবর্তী যদি আমি আপনার কাছে আসি আর আপনি যদি টিনের চশমা পরে আমাকে না দেখার ভান করেন তাহলে কিন্তু সমস্যা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাই। আমাদের একটা মার্কেটিং পলিসি আছে, সেটা হচ্ছে আমাদের এই বেস্ট যেটা পলিসি সেটা হচ্ছে কাস্টমার মার্কেটিং পলিসি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস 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 ইয়েস, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আমাদের কাস্টমারই হচ্ছে আমাদের মার্কেটিং করে দিবে, আমরা এই পলিসিতে বিশ্বাসী।
যাই হোক ভিউয়ার্স, আসলে thanks আপনাদেরকে। আমি চেষ্টা করছি যে আজকে আমি যে ল্যাপটপটা পারচেস করতেছি, কোথা থেকে করতেছি, কার থেকে করতেছি এবং কি ধরনের ফ্যাসিলিটি করতে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করেন, এটা প্রাইস আসলে উনি এটা হলো HP Elite Book সিরিজের 845 G7, যেহেতু এটা রাইজেনের প্রসেসর, উনি ওনারা যে প্রাইস বলছিল ভিডিও 42,500 না, তার চেয়েও আমার থেকে অনেকটা কম রাখছে,
ভিডিওতে আমাদের হচ্ছে প্রাইস দেওয়া ছিল 42,500 টাকা। তো ভাই ভিডিও দেখে আসছে, তো ফোন দিচ্ছে, ভাইয়ের সাথে একটা আন্তরিকতা হয়ে গেছে, এই কারণে আমি ভাইয়ের থেকে 41,500 টাকা রাখছি।
42,500। ইয়েস, হ্যাঁ,
তো ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের থেকেও আমি 41,500 টাকায় রাখবো।
ওকে
এটা
ওকে ভিউয়ার্স, তাহলে আপনারা আসতে পারেন, চলে আসবেন, একদম সহজ আর কি। মিরপুরে এখন যেহেতু 10 নাম্বার আসতে আর কি, মেট্রো রেলে আসতে গেলে আপনার
মেট্রো রেল স্টেশনটা 10 নম্বরটা কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে।
সংস্কারের কাজ চলতেছে, কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে।
আমি লোকেশনটা একটু ভালো মতো বলে দিই।
হ্যাঁ
মেট্রো 10 নম্বর Mirpur 10 মেট্রো রেল স্টেশনের সাথেই যে এই গোল একটা বিল্ডিং দেখবেন, নাম হচ্ছে FS square shopping mall.
হ্যাঁ, FS Square.
এই শপিং মলের লিফটের 702 নম্বর দোকান আসলেই আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে সবাই ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থেকে ভিডিওটা দেখলেন। তো আসলে আপনারা ভিউয়ার্স যারা এখান থেকে পারচেস করতে চান আমাকেও কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।